নমস্কার, আমি ডক্টর পাপিয়া শর্মা। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে বিশ্ব ধ্যান দিবস উপলক্ষে আমি আপনাদের কিছু নিজের ধ্যানের অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাই। আমি বিগত 7-8 বছর ধরে ধ্যান করছি, কিন্তু 4-5 বছর ধরে একদম প্রতিদিন নিয়মিত ধ্যান করি। আমি যে ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত, আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই ঠাকুরের কথা অনুযায়ী আমাদের প্রতিদিন 40 মিনিট অন্ততপক্ষে ধ্যান করতে হয়। তো সেই ধ্যান করতে করতে আমার জীবনে এক আমূল পরিবর্তন এসেছে। সেই ধ্যানের দ্বারা আমার মন অনেক শান্ত হয়েছে। বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, যেগুলি অহেতুক চিন্তা মনের মধ্যে কুরে কুরে খেত, সেসব চিন্তা থেকে আমি অনেকটাই মুক্ত হতে পেরেছি। সেই ধ্যানের মাধ্যমে আমি বিভিন্ন সময় বিভিন্ন দেবদেবীর গাইডেন্স পেয়েছি, ওনাদের পথ প্রদর্শনে আমি চলেছি। তারপর আমার শারীরিকভাবে আমি অনেকটা আগের থেকে আমি সুস্থ আছি। সেই ধ্যানের মধ্যে আমি আমার কিছু এক্সপিরিয়েন্স যেমন বলছি, যখন ধ্যান করতে বসি একদিন এরকম এক অবস্থায় আমার জীবনে তখন অনেক নানা সমস্যা, অনেক কিছুই চলছিল। তখন এরকম ধ্যানের মধ্যে যখন আমি বসি, তখন আমি স্বয়ং মা কালীর সাক্ষাৎ পাই। উনি আমাকে বলেন যে এই সমস্যাগুলি কিছুই না, সমস্যা আরো আসবে, কিন্তু তুমি সেই সমস্যা সমাধান করে এগিয়ে যেতে হবে, তোমার জীবনে আরো সমস্যা বাড়তেই থাকবে। সেই মতো জীবনে সমস্যা অনেক বেড়েছে, অনেক বেড়েছে, কিন্তু এই ধ্যানের পথে থেকে আস্তে আস্তে আমি সেই সমস্যা থেকে বের হয়ে এসেছি, সেই সমস্যা কাটিয়ে উঠেছি। আমার যখন প্রথম মেয়ে হয়েছে, তখনও আমি সে হওয়ার আগেই আমি সেটা অনুভব করতে পারি, আমি সেই গাইডেন্সটা পাই যে আমার কাছে কেউ আসতে চলেছে, যে আমাকে বলেছে এসে যে হ্যাঁ তুমি কেন এরকম করছো, আমি তো তোমার কাছে আসছি। সে মতো আমি যখন আমার ছোট সন্তান যখন আমার হয়, আমি অনেকদিন ধরে আমি আমার হাজব্যান্ড আমরা দ্বিতীয় সন্তানের জন্য চেষ্টা করছিলাম। তখন সেই মতো আমি সেটাও আমি ধ্যানে অনুভব পাই। ও এসে বলে যে আমার এখনো সময় হয়নি মা, আমার কিছু কাজ আছে, আমি এখন ধ্যানরত অবস্থায় আছি। আমি যখন আমরা এরকম প্ল্যান করি আমাদের সেকেন্ড বেবির জন্য, তখন আমি প্রত্যেক শিবরাত্রিতে এরকম অনুভব পেতাম, আমাকে ধ্যানের মধ্যে বলতো যে হ্যাঁ আমি আসবো, একটু সময় দাও, আসবো, এবং তুমি যখন মেন্টালি, ফিজিক্যালি, ফিনান্সিয়ালি আমাকে ক্যারি করতে পারবে, আমি তখনই তোমার কাছে আসবো। আমার পাঁচ বেবির পরে আমি জীবনে নানা সমস্যার কারণে অনেকটাই অনেকটাই আমি মেন্টালি আমি ভেঙে পড়েছিলাম। একটা কথা ঠাকুর বলে, শুধু ঠাকুর না, সব দেব, সব গুরুদেবরাই বলে যে সন্তান ধারণ শরীরে তখনই করা উচিত যখন তোমার মন, তোমার শরীর আধ্যাত্মিকভাবে একদম পরিপূর্ণ ম্যাচিউর হবে, শান্ত হবে। কারণ একটা অশান্ত মন নিয়ে, অশান্ত শরীর নিয়ে, অসুস্থ শরীর নিয়ে একটা সুস্থ স্বাভাবিক সন্তান সেটা কখনোই জন্ম দেওয়া যায় না। সেই মতো আমাকে যে বারবার ধ্যানের মধ্যে সে মেসেজগুলো দিত, তারপর আমি বুঝতে শুরু করলাম যে আমাকে আরো অনেক পরিমাণ আধ্যাত্মিক চর্চা করতে হবে, ঠাকুরের সাথে যুক্ত হতে হবে, ধ্যান করতে হবে, শরীরের ঊর্জা সেরকম বাড়াতে হবে। কারণ শরীরটা যদি সেই জায়গায় না যায়, মনটা যদি সেই জায়গায় না যায়, অশান্ত মনে যদি কোনো সন্তান আমার গর্ভে আসে, তাহলেও তার মন মানসিকতা ভালো হবে না। সেটা আমি অনেক পরে আস্তে আস্তে বুঝতে পারি যে কেন এরকম হচ্ছে। যত হায়ার সোল গুলো যারা আছে, এনার্জি খুব থাকে, ওরা যে কোনো শরীরে এভাবে চলে আসতে পারে না। আমরা তো কি, আমরা আমরা সন্তান জন্ম দেওয়া খুব বড় ব্যাপার না, আমরা তো শুধু একটা মাধ্যম। যেমন আমি এই পৃথিবীতে এসেছি আমার মা বাবার মাধ্যমে এসেছি, কিন্তু বাবা চলে গেছে, মা আছে। আমার এই পৃথিবীতে কি কাজ, আমার দ্বারা এই পৃথিবীতে কি কাজ হবে, আমি সেই উদ্দেশ্য নিয়ে এসেছি। সেরকম আমাদের সন্তান যারা আসে, যে উচ্চ চেতনা সম্পন্ন আত্মারা পৃথিবীতে আসতে চায়, কিন্তু তারা অনুকূল গর্ভ পায় না। সেজন্য সবাইকে খুব বেশি করে ধ্যান করতে হবে, আধ্যাত্মিক চর্চা করতে হবে, আধ্যাত্মিক বই পড়তে হবে, শরীরটাকে সেই পর্যায়ে নিয়ে যেতে হবে। রাম সীতা 14 বছর বনে ছিলেন, বনবাসে ছিলেন, কিন্তু তখন সীতার গর্ভে সন্তান আসেনি। যখন ওরা ফিরে এসেছেন তখন এসেছেন, কারণ কি? সেই পরিবেশে যদি সীতার গর্ভে সন্তান আসতো তাহলে সে ওই পরিবেশটা নিয়েই আসতো, এইসব অসুর, তারপর বনের যে বিভিন্ন বিভীষিকাময় ওসবের মধ্যে আসতো। কিন্তু ওরা কি মানে কি চেয়েছিল, এই যে উচ্চ মানে আত্মাগুলি যখন আসে সেরকম একটা অনুকূল পরিবেশ তারা চায়। যখন ওরা বনবাস থেকে ফিরে এসেছে, সব শান্ত হয়েছে, তখন মাতা সীতা গর্ভবতী হয়েছে। হ্যাঁ, কিন্তু সেই পরিবেশেও যখন সীতা মাতাকে অনেক কথা শোনানো হয়েছিল, তখন রাম সীতাকে আবার যে দূরে পাঠিয়ে দিয়েছে, অনেকে ভাবে রাম সীতাকে বনবাসে পাঠিয়েছে, কিন্তু না, সীতাকে সেখান থেকে দূরে সরিয়ে দিয়েছে। কারণ সেখানে যখন আসার পর বিভিন্ন কুমন্তব্য কুমন্ত্রণা আসছে, এগুলি সীতা শুনছে, সেটার এফেক্ট তার গর্ভের উপর পড়বে। সেজন্য ওরা তো স্বয়ং ঈশ্বর, ওরা জানে। তখন মাতা সীতাকে সে স্বয়ং সেই আশ্রমে পাঠিয়ে দিয়েছে, বাল্মীকি মুনির আশ্রমে পাঠিয়ে দিয়েছে, যেখানে একটা অনুকূল পরিবেশে, আধ্যাত্মিক পরিবেশে সে দুইটা সুস্থ সন্তানের জন্ম দেয়। সেরকম আমরাও আমাদের গর্ভে একটা সুস্থ স্বাভাবিক সন্তান ধারণের জন্য, উচ্চ চেতনা সম্পন্ন সন্তান ধারণের জন্য আমাদের সেরকম ধ্যান করতে হয়, আমাদের আধ্যাত্মিক চর্চা করতে হয়, তারপরে আমরা একটা সুস্থ স্বাভাবিক সন্তান জন্ম দিতে পারি। আর না হলেও আমাদের মনের সে অস্থিরতা, আমাদের শরীরের অস্থিরতা, সেটা আমাদের সন্তানের উপর প্রভাব ফেলেই। আর এ ধ্যান করার ফলে আমাদের তিনটা পরিবর্তন হয়। আমাদের আধ্যাত্মিকতাই তিন রকমের, সেজন্যই আমাদের শরীরে তিন রকম পরিবর্তন হয়। শারীরিক হয়, মানসিক হয়, আধ্যাত্মিক স্তরে পরিবর্তন হয়। শারীরিক পরিবর্তনের মধ্যে যেরকম আমি আগে অনেক অসুস্থ থাকতাম, আমার অ্যাস্থমার সমস্যা আছে প্রতিনিয়ত, আমি নিজেও তো ডাক্তার, প্রতিনিয়ত আমার শ্বাসকষ্টের একটা সমস্যা থেকেই থাকতো। কিন্তু বিগত 3-4 বছর ধরে আমার মানে একদম খুব হয় না বললেই চলে, বছরে একবার দুবার একটু এক দুদিন হলো কি না হলো, আমি এখন একদম সুস্থ। তারপর এই যে আমি যতটা এনার্জি নিয়ে এখন কাজ করতে পারি, আমি সারাদিন, আমার এখন তো দুটো বাচ্চা, সারাদিন আমি ডিউটি করছি, আমার সংসারে কাজ করছি, আমার দুটা বাচ্চাকে আমি সবকিছু সামলাচ্ছি। আমি অনেক সময় ভাবি যে এত এনার্জি আমার শরীরে কোত্থেকে আসছে। আগে আমি রাতের পর রাত্র ঘুমাতে পারতাম না, আমি মানে এরকম হয়েছে, আমি ডাক্তার দেখিয়েছি, দেখিয়ে আমি ঘুমের ওষুধ খেয়েছি 4টা 5টা, তারপর আমার ঘুম হতো না। আমি ঘরে বসে থাকতে পারতাম না, একা কোথাও থাকতে পারতাম না, একটা জায়গায় গিয়ে আমি এরকম একটা ডিপ্রেশনে চলে এসেছিলাম। যখনই আমি একা থাকতাম আমার বিভিন্ন উল্টাপাল্টা চিন্তা আমার মনে আসতো। আমি তখন শুধু নিজেকে মানুষের মাঝখানে রাখতে চাইতাম, কারণ একা থাকলে আমার বিভিন্ন এসব চিন্তা ভাবনা আসতো। কিন্তু এখন আমি ভাবি, এখন আমি বিছানায় যখন পড়ছি আমার ঘুম চলে আসছে। আমি যদি ভাবি যে আজকে আমি রাত্র 3টায় উঠবো, ভোরবেলা আমি 3টায় উঠে পড়তে পারছি, আমি সারাদিন কাজ করছি, সারাদিন দৌড়ঝাঁপ করছি, আমার মধ্যে ক্লান্তি বোধ, বিরক্তি বোধ কিচ্ছু নেই, আমি সারাদিন কাজ করতে পারছি। সেই যে এনার্জিটা, এটা ধ্যানের থেকে আসে। আর মানসিক দিক থেকে যদি বলি, আগে খুব শর্ট টেম্পার, কিছু একটা বললেই মানে আমি খুব সেন্টিমেন্টাল, যেটা আমি খুব সেন্টিমেন্টাল, কিছু একটা বললে আমার খুব মনের মধ্যে এটা গেঁথে যেত যে আমি এটা করিনি, কেন আমাকে বললো, কেন আমাকে বললো, আমি তো করিনি, সেটা নিয়েই আমি ভাবতাম, যেটা আমি করিনি আমাকে বললো, এটা নিয়ে ভাবতে ভাবতে আমি মানে খুব ডিপ্রেশনে চলে যেতাম, আমার রাগ হতো। হ্যাঁ, এখন আমি মানে এই ধ্যানের পর আমার মানসিক স্থিতি সেই জায়গাতে চলে এসেছে, কে কি বললো না বললো এদিক থেকে শোনো, এদিক থেকে বের করে দাও, একদম ফ্রি অ্যান্ড কুল মাইন্ড। কারণ বাইরের কোনো কথা তোমার মনকে প্রভাবিত করবে না যখন তোমার মনের ভেতর থেকে তুমি একদম শান্ত থাকবে, এবং সেই শান্ত স্থিতিটা, সেই শান্তির জায়গাটা তৈরি হয় ধ্যানের মাধ্যমে। ধ্যানের মাধ্যমে আমরা বুঝতে পারি যে এইসব বাইরের যত কিছু, এগুলি সব বাইরেই থাকে, তুমি যতক্ষণ না তোমার ভেতরের মধ্যে সেগুলিকে প্রবেশ করাও। তো ধ্যান করার পর আমার যে মানসিক স্থিতিটা, আমার মানসিক স্থিতিটা অনেক পরিবর্তিত হয়ে গেছে। এবং কেউ যদি মনের দিক থেকে সুস্থ থাকে, মনের দিক থেকে সে মানে হাসি খুশি থাকতে পারে, তার শরীর তো এমনিই সুস্থ হয়ে যাবে। সব রোগের মেইন ফ্যাক্টরি তো হচ্ছে আমাদের মন। আমি যদি ভাবি আমি অসুস্থ, তাহলে আমি অসুস্থ। তারপর বলবো যে আমার এই যে ধ্যানের পরে আধ্যাত্মিক কি উন্নতি হয়েছে, আমি বলবো না যে আমি খুব একদম আগে থেকে আমি এই যে ঠাকুর দেবতা পূজা পার্বণ এগুলি খুব এগুলি না, হ্যাঁ আমি ছিলাম না, আমি খুব নাস্তিক টাইপেরই ছিলাম। নাস্তিক বলতে কিরকম নাস্তিক, আমি যে কোনো একটা জিনিস এক্সপেরিমেন্ট ছাড়া আমি বিশ্বাস করতাম না। হ্যাঁ ঠিক আছে, মা পূজা করছে, বাড়িতে হচ্ছে, আমি সবকিছুই করতাম, কিন্তু ঈশ্বর আছেন, কি করে আছেন, আধ্যাত্মিকতা কি, সেই জিনিসটা নিজে এক্সপেরিমেন্ট করে আমি অনুভব করতে পেরেছি এই ধ্যানের মাধ্যমে। আপনি যদি ধ্যান করেন, আমি ভগবান শিব ঠাকুরকেই বলি, মা কালীকেই বলি, বা আমার শ্রী শ্রী GURUDEV যে শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকেই বলি, আমরা ধ্যানের মাধ্যমে তাদের সূক্ষ্ম শরীরে আমরা অনুভব করতে পারি। ধ্যানের মাধ্যমে আমরা তাদের সাথে বার্তালাপ করতে পারি, আমরা তাদের থেকে বিভিন্ন মেসেজ নিতে পারি। এবং এটা সম্ভব। কেউ যদি বলে পাগলের প্রলাপ, বলতেই পারে, যে করেনি সে বলতেই পারে যে পাগলের প্রলাপ কি বলছে। কিন্তু যেটা আমি বাস্তব জীবনে অভিজ্ঞতা পেয়েছি, আমার এই বিগত 3-4 বছরে আমি প্রত্যেকটা সময়ে মানে আমি ধ্যানের মাধ্যমে আমি বিভিন্ন মেসেজ পেয়েছি। অনেক কাজ আছে যেটা আমি দুবিধায় পড়ে গেছি যে আমি এটা করব কি করব না, করব কি করব না। এবং আমি যখন ধ্যানের মাধ্যমে বসেছি, ধ্যানের মধ্যে বসে নিজের মনকে শান্ত করেছি, আমি সেই মেসেজটা পেয়েছি আমি ঠাকুর থেকে যে না তুমি এটা করো, এটা হবে, তুমি এটা করো না, এটা হবে না। এবং অনেক সময় আমাকে অন্যরাও জিজ্ঞেস করেছে এটা করলে কি হবে, একটু জিজ্ঞেস কর না। সবসময় তো হয় না যে চোখ বন্ধ করলে আমি এটা পেয়ে যাই। হ্যাঁ, যখন মানে এরকম মেসেজ পেয়েছি, আমি দেখেছি সেই কাজটা করলে আমি সফল হয়েছি। এবং যেখানে আমার মনে হয়েছে ধ্যানে যে না এটা তুমি করো না, সেই কাজটা করলে আমি 100% আমি ব্যর্থ হয়েছি, এরকমও গেছে। তো বিভিন্ন এরকম মেসেজ আমি বিভিন্ন সময় আমি ধ্যানের মাধ্যমে পেয়েছি। তারপর আমার কিছু এক্সপেরিয়েন্স আমি যে শেয়ার করছি, আমরা ধ্যানের মাধ্যমে সূক্ষ্ম শরীরের আমরা এক্সপিরিয়েন্স পাই, আমরা অ্যাস্ট্রাল ট্রাভেল করতে পারি। অনেকে পায়, অনেকে পায় না। ধ্যানের মাধ্যমে কিছু এক্সপিরিয়েন্স, যেমন আমি আমার বড় মেয়ে যখন ছিল, মানে ছোট ছিল আরো, বছর দু বছর আগের ঘটনা, তখন ইলেকশন, ত্রিপুরাতে একটা ইলেকশন ছিল, তো এখানে একটু সমস্যার গন্ডগোলের কারণে আমার মা ওকে নিয়ে উদয়পুর ছিল, আমি এখানে ছিলাম। খুব চিন্তা হতো, ছোট বাচ্চা, মানে ভাবতাম ওর কথা ভাবতাম, যেতাম মাঝে মাঝে, তখন তো এত পরিস্থিতিটা একটু খারাপ ছিল। তো আমি এরকম ধ্যানে বসেছি, আমি সেই ধ্যানের মধ্যে আমি সেই সূক্ষ্ম শরীর নিয়ে আমার মেয়ের কাছে গেছি, গিয়ে ওকে দেখে এসেছি ও ঘুমাচ্ছে। হ্যাঁ, সেই এক্সপিরিয়েন্সটাও আমি পেয়েছি। তারপর এরকম অনেক ঘটনা, যেমন বলি আমার ছোট মেয়েকে যখন আমি চাইতাম আমার প্রেগনেন্সি আসুক, প্রেগনেন্সি আসুক, হ্যাঁ, তো ওই 2024 সালে, হ্যাঁ, তো আমার ঠাকুর এসে বলে গেছিল ধ্যানের মধ্যে, আমার শ্রী ঠাকুর, যে এই বছরটা তোমার খুবই খারাপ, এরকম কি তোমার মৃত্যু যোগও আছে। ঠিক তার এক দুদিন পরে আমি অ্যাক্সিডেন্ট করে আমার এই বাম হাতটা আমার ভাঙা যায়, অ্যাক্সিডেন্ট হয় আমার। এবং বলেছে যে এই বছর তুমি তোমার গর্ভ মানে ধারণ যদি করো এটা খুব খারাপ হবে তোমার জন্য, সন্তানের জন্য। নতুন বছর আসুক পরের বছর। সেই মতো 2025-এ আমার দ্বিতীয় প্রেগনেন্সি আসে। এরকম বিভিন্ন মানে ধ্যানের এক্সপিরিয়েন্স যেগুলি আমার জীবনে একদম অক্ষরে অক্ষরে মিলে গেছে। তো ধ্যান করুন, আপনারা সবাই ধ্যান করুন। ধ্যান করলে আপনারা এক্সপিরিয়েন্স পাবেন, এটা দেখে ফেলবেন, সেটা দেখে ফেলবেন, এটা কোনো বড় ব্যাপার না। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ধ্যান করে আমরা আমাদের মনকে শান্ত করতে পারি। মন যখন শান্ত হবে, মনের মধ্যে যখন আপনারা দেখবেন, আপনারা বিভিন্ন সমস্যার সমাধান এমনিতেই পেয়ে যাবেন। এই ধ্যান মেডিটেশনের সাথে আরেকটা জিনিস যেটা হলো শাকাহারি হওয়া। সব গুরুরাই বলে যে শাকাহারি হওয়া। আমার শ্রী শ্রী ঠাকুর, মানে আমি তো আগে খুব মাছ খেতাম, মাংস আমার তো ইয়ে না, মানে আমি খুব মাছ আমার খুব ফেভারিট ছিল। হ্যাঁ, আমি এরকম বলতাম মাছ ছাড়া আমি কি করে থাকবো। তো এ ধ্যানে আসার পর আস্তে আস্তে আমি যখন আমার হাজবেন্ডকেও দেখতাম ও মানে নিরামিষ খেত, ভেজ খেত, তো চেষ্টা করেছি, এক দুইবার চেষ্টা করেছি, বিভিন্ন কারণে আবার সেটা ছুটেও গেছে। কিন্তু আমি যখন ঠাকুরের দীক্ষা নিই, আমাদের স্বস্তিনীর মধ্যে আমার ঠাকুর বলে দিয়েছেন যে মাছ মাংস খাসনি আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। তো একটা জায়গায় গিয়ে ভাবলাম এত বড় কিছু তো না, গুরু আজ্ঞা পালন করা তো কর্তব্য, তাহলে আমি ছেড়ে দেব। হঠাৎ করে একদিন মানে আমি ডিসিশন নিয়ে নিলাম আমি আর মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলি কিচ্ছু খাবো না। বিশ্বাস করুন আজকে 4-5 বছর হয়ে গেছে, আমি একদম টোটালি ভেজ হয়ে গেছি। আমি স্বস্তিনী গ্রহণ করি, আমি বাইরে কোথাও খাই না, আমার মেয়েও খায় না, আমার হাজবেন্ড তো আগে থেকেই খায় না।
অনেক ভালো আছি, এই যে নিরামিষ আহার গ্রহণ করে অনেক ভালো আছি। এখন অনেক সময় ভাবি এই যে মাংসের দোকানগুলোর সামনে দিয়ে যাওয়ার সময় যে কি করে খেয়েছি, ওদের এত কষ্ট, এদের এত যন্ত্রণা হয়, এই জিনিসগুলো খেয়েছি, শরীরে তো গেছে। আর একটা জীবজন্তুকে মারার সময় আমাকে যখন কেউ মারতে আসবে, আমি দুহাত ভরে ঈশ্বরকে ডাকবো, আর যে মারতে আসবে তাকে নিশ্চয়ই আমি অভিশাপ দেব। সেই পশু পাখিগুলিও আমাদের এইরকম ভাবে অভিশাপ দিয়েছে। আমরা যে পাপটা করেছি করেছি একটা সময়, সেই পাপের ভোগ আমাদের ভুগতে হবে। কিন্তু এখন এই নিরামিষ খেয়ে শাকাহারি হয় আমি অনেক ভালো আছি। আর শাকাহার অমৃত আহার শরীরের জন্য। আমাদের এই যে শরীরটা, মানব শরীরটা, মানুষের পাচনতন্ত্রটা কিন্তু এই ভেজ খাওয়ার জন্যই। সাইন্টিফিক্যালিও এটা প্রুভেন, আমাদের যে শরীরের যে পাচনতন্ত্রটা, এটা নিরামিষ খাওয়ার জন্য। আমরা মাছ মাংস খাই, কিন্তু আমরা মাছ মাংস খাওয়ার জন্য আমাদের পাচনতন্ত্র নয়। ভেজ খাওয়ার ফলে শরীরের যে এক্সট্রা একটা স্টেমিনার, আর সত্যি কথা বলতে মানে শরীরের এই যে পেটের কোনো সমস্যা নেই বলতেই চলে। আমি গত 5 বছরে আমার পেটের কোনো সমস্যার জন্য আমি কোনো ওষুধ খাইনি। আমার ছোট মেয়েটা আজকে 5 বছর বয়স, ও তো 1 বছর তো আর মানুষ কি খায়, 1 বছর পর থেকে তো সে সবকিছু নিরামিষ খাচ্ছে। সে ঈশ্বরের আশীর্বাদে সে সুস্থ আছে, অনেক সুস্থ আছে। তাকে আমার খুব বেশি কোনো ওষুধপত্র আমার খাওয়াতে হয় না, পেটের সমস্যা প্রায় নেই বললেই চলে। আর ধ্যানের মাধ্যমে আমার যে পাস্ট লাইফের কিছু আমি এক্সপিরিয়েন্স আমি পেয়েছি আমার আগের জন্মের। আমার আগের জন্মের, আমার যে এই জন্মে আমার যিনি হাজবেন্ড, ওনার সাথে আমার আগের জন্মেও কানেকশন ছিল। আমার হাজবেন্ড ছিলেন একটা লাইফে, আমি দেখেছি, সেটা ধ্যানেই দেখেছি। উনি একজন বুদ্ধিস্ট মঙ্ক ছিলেন, আমি ওনার স্ত্রী ছিলাম। তখনও উনি মানে এই শাকাহারির জন্য অনেক চেষ্টা চালিয়ে গেছেন। ওনাকে এসবের জন্য ওনারই কিছু আশেপাশের লোক ওনাকে হত্যাও করেছিল। মানে ওই জন্ম আমি ওনার সাথে ছিলাম আমার পাস্ট লাইফে। তো এরকম বিভিন্ন জিনিস ধ্যানের মাধ্যমে দেখা যায়, শেয়ার করা যায়। আর আগে একটা ছিল যে এই যে সাংসারিক জিনিস এগুলির প্রতি খুব একটা অ্যাটাচমেন্ট ছিল, খুব অ্যাটাচমেন্ট ছিল। এখন বুঝি যে এই সব কিছুই মায়া। এই সংসারটার মধ্যে ঈশ্বর পাঠিয়েছেন ওনাদের হাতের পুতুল হিসেবে। যে যে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের কর্ম করতে এসেছি, এই জিনিসটা, এই অনুভবটা যে এসে পড়েছে। হ্যাঁ, বাঁচতে গেলে সবকিছুর প্রয়োজন, টাকা পয়সা অর্থ সবকিছুরই প্রয়োজন, কিন্তু এই সবকিছুর মধ্যে থেকেও যে সবকিছু থেকে একটা মানে আমি উঠে আসতে পেরেছি, এটা অনেকটা ডিটাচমেন্ট হয়ে গেছি, এটাও অনেকটা বড় জিনিস।
সন্তান, মা, স্বামী সবকিছুই আছে, কিন্তু তারা থেকেও নেই। আজকে যদি আমি এখন যদি ঈশ্বর এসে বলে যে তোমার এখন চলতে হবে, আমি হাসি মুখে চলে যেতে পারবো। যদি বলে আমার ছোট ছোট দুইটা বাচ্চা আছে, আরে ওরা তো আমার মাধ্যমে এসেছে, ওরা কিভাবে থাকবে তার জন্য ঈশ্বর নিশ্চয়ই ব্যবস্থা করে পাঠিয়েছে। ঈশ্বর যদি বলে যে তোমার এখন যেতে হবে, এটা আমার ডেস্টিনিতে যেরকম লেখা ওদের ডেস্টিনিতেও লেখা যে ওরা এই বয়সে মা ছাড়া থাকবে, ওরাও কি করে থাকবে, তাহলে ঈশ্বরও ঠিক করে রেখেছে। সেই যে জিনিসটা, সেই জিনিসটা এখন আমার মধ্যে এই বোধটা চলে এসেছে যে এই সংসারটা মায়ার সংসার, এখানে মায়া বাড়িয়ে লাভ নেই। তো সেই ডিটাচমেন্টটা থাকা খুব দরকার, সবকিছুর মধ্যে থেকেও সব কর্তব্য করব, দায়িত্ব করব, কিন্তু আমি ডিটাচ থাকবো সবকিছুর মধ্যে থেকে। তো এই বিশ্ব ধ্যান দিবসে আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা সবাই ধ্যান করুন। এই ধ্যানের মাধ্যমে একটা সুন্দর, সুস্থ, হাসি খুশি জীবন আপনারা উপভোগ করুন। সবাই ধ্যানের সাথে যুক্ত হন। এই ধ্যানের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আপনি শরীর নয়, আপনি একজন আত্মা, এবং আমাদের এই জীবনের মূল উদ্দেশ্য কি, প্রকৃত উদ্দেশ্য কি, আপনি এটা বুঝতে পারবেন। এই সংসার থেকে আপনি ডিটাচ হতে পারবেন, এই মায়ার জাল আপনি কাটাতে পারবেন। আপনারা সবাই ধ্যান করুন, ধ্যানের সাথে যুক্ত হন। আমাদের পিএমসি ত্রিপুরা, PSSM ত্রিপুরার পর্দায় নিয়মিত আমাদের যে ক্লাস হয়, পিএমসি ত্রিপুরার ক্লাস হয় Meditation, আপনারা সেটার সাথে যুক্ত হন। সকাল বিকাল দুবেলা ক্লাস হচ্ছে, আপনারা একটা সুস্থ স্বাভাবিক জীবন উপভোগ করুন। এই বিশ্ব ধ্যান দিবসে আমি আমার সকল বিশ্ববাসীকে আমি বলবো যে আপনারা ধ্যানী হন, আপনারা ধ্যানী হন। নমস্কার।